আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন ইহইয়া উস সুন্নাহ অনলাইন টেলিভিশনের মাধ্যমে দারসে হাদিস। আমি শেখ মুখলিসুর রহমান বিন মনসুর মাদানী আপনাদের সামনে ইমাম ইয়াহইয়া বিন শরফ মহিউদ্দিন আন-নাওয়াবী রাহিমাহুল্লাহ রচিত হাদিসে আরবাইন থেকে ধারাবাহিক আমাদের দারসে হাদিস পেশ করছি। আজকে আমাদের হাদিস নাম্বার হচ্ছে ২৭ এবং পর্ব নাম্বার হচ্ছে ২৮। আজকের আমাদের এই পর্বে পাপ ও পুণ্য, নেকি ও গোনাহ সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে আমরা দুটি হাদিস আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে পেশ করব ইনশাআল্লাহ। এই দুটো হাদিসের মাধ্যমে পাপ কোনটি এবং পুণ্য কোনটি সেটি আশা করি ইনশাআল্লাহ আপনাদের সামনে ফুটে উঠবে। প্রথম হাদিসটি নওয়াস বিন সামআন আল কিলাবি রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। নওয়াস বিন সামআন আল কিলাবি রদিয়াল্লাহু আনহু তিনি শাম দেশে বসবাস করেছিলেন এবং ৪১ বা ৫০ হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। এলেম অর্জনে অতি আগ্রহী ছিলেন। তো এই সাহাবী নওয়াজ বিন সামআন আল কিলাবি রদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল বিররু হুসনুল খুলুক, আল বিররু হুসনুল খুলুক, নেকি হলো মানুষের সাথে উত্তম আচরণ করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, এটাই হলো নেকির কাজ। সম্মানিত দর্শক শ্রোতা, ইসলাম মানুষের চরিত্রকে খুবই গুরুত্ব দিয়েছে এবং এজন্য ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ইসলাম তাকে দেওয়ার, তার উপরে ওহী নাজিলের পূর্ব থেকেই তাকে হেফাজত করেছেন এবং সেভাবেই তাকে প্রতিপালন করেছেন। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কোনোদিন কোনো মিথ্যা কথা বলেননি। এজন্য কুফারে কুরাইশ নবুয়ত লাভের পূর্বেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন নামে ভূষিত করে বা আখ্যায়িত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন, আল্লাহ রসুল নিজেও বলছেন, বইস্তুলে উতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন বা আমি প্রেরিত হয়েছি। আর এই চরিত্রগুলো অবলম্বনের দরুন আল্লাহ তাআলা তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সার্টিফাই করে বলছেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি উত্তম চরিত্রের অধিকারী। আর আমরা হলাম তার উম্মাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত হলাম আমরা। অতএব আমাদের উচিত হলো যে আমরা উত্তম চরিত্র অবলম্বন করব, পাপ পঙ্কিলতা এগুলো আমরা পরিহার করব। উত্তম চরিত্র অবলম্বন করা এটা শুধু মানুষের সাথে সংশ্লিষ্ট নয়, এটা পশু পাখির সাথেও উত্তম আচরণ অবলম্বন করতে হবে। আমাদের ইসলামী জীবন ব্যবস্থা এত একটা সুন্দর ব্যবস্থা যে এখানে প্রত্যেকের সাথে যেটা যেভাবে ব্যবহার করা উচিত, যেভাবে আচরণ করা উচিত, সেটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মায়ের ব্যাপারে বলেছেন, একজন লোক এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে মান আহাক্কুন নাসি বিহুসনি সহাবাতি, আমার কাছ থেকে সবচাইতে ভালো ব্যবহার কে পেতে পারেন? তিনি বললেন ক্বালা উম্মুকা সুম ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা আবুক। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উক্ত ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আমার কাছ থেকে সবচাইতে ভালো ব্যবহার কে পাবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন তোমার মা, তোমার মা, তোমার মা, এবং চতুর্থবার বলেছিলেন তোমার পিতা। যেহেতু মা আমাদের পিছনে অনেক পরিশ্রম করেন, তিনি 10 মাস 10 দিন আমাদেরকে পেটে বহন করেন, তারপরে প্রসব বেদনা সহ্য করেন, এরপরে আমাদের পেশাব পায়খানা সাফ করেন, দুগ্ধ পান করান। এজন্য 4 ভাগে 3 ভাগ যে ভালোবাসা, যেই উত্তম আচরণ, সেটা মাকেই দেওয়া হয়েছে। এমনই আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হ্যাঁ, তোমার রব ফয়সালা করেছেন যে তুমি একমাত্র আল্লাহর ইবাদত করবে এবং পিতামাতার সহিত সদাচরণ করবে, পিতামাতার সহিত ভালো আচরণ করবে, তাদেরকে কোনো সময় কষ্ট দেবে না, এমন কোনো কাজ করবে না যে তারা কষ্ট পেয়ে উপশব্দ বলে। তো আমাদেরকে ইসলামে উত্তম চরিত্র অবলম্বনের জন্য বারবার বারবার তাগাদা দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো আচরণ করবে, স্ত্রীদের সাথে খারাপ আচরণ করা যাবে না। আমাদের অনেক লোকেরা আছে বাইরে মানুষের সাথে ভালো আচরণ করে, কিন্তু বাড়িতে এসে নারীদের সাথে, স্ত্রীদের সাথে খারাপ আচরণ করে। এটা কোনো ক্রমেই তার পক্ষ থেকে গ্রহণীয় নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খাইরুকুম খাইরুকুম লি আহলিহি ওয়া আনা খাইরুকুম লি আহলি, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের কাছে উত্তম, আর আমি আমার পরিবারের কাছে উত্তম। অতএব আপনার স্ত্রী ছেলে মেয়েদের সাথে উত্তম আচরণ করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে উত্তম আচরণ, উত্তম চরিত্র অবলম্বনের তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে কাছে এবং প্রিয় মানুষ হবেন উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তিরা। রাসূলের শাফাআত লাভে ধন্য হবেন উত্তম চরিত্রের লোকেরা। তাই আসুন আমরা আমাদের চরিত্রকে উত্তম করি এবং এর মাধ্যমে নেকির পথটা অবলম্বন করে আমাদের জীবনকে আমরা সুন্দর করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সে সুযোগ করে দিন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, মানুষ শুধু নয় বরং পশু পাখির সাথেও ইসলাম ভালো আচরণ করতে বলে। এজন্য একজন মহিলা যে একটা কুকুরকে, নষ্ট মহিলা যে কুকুরকে পানি পান করিয়েছিল, আল্লাহ তাকেও ক্ষমা করে দিয়েছিলেন, কারণ সে আল্লাহর একটা মাখলুকের প্রতি দয়া করেছে। অপরদিকে একটা বিড়ালকে একটা মহিলা ধরে বেঁধে রেখেছিল, সে তাকে খাবারও দেয়নি, তাকে ছেড়েও দেয়নি যে সে নিজে নিজে কিছু সংগ্রহ করে খাবে। এইভাবে বিড়ালটি মারা যাওয়ার কারণে আল্লাহ তাকে দোজখে দিয়েছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। অতএব ইসলাম মানুষ তো আছেই, সাথে সাথে পশু পাখির প্রতি উত্তম আচরণের কথা বলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পশু জবে করার সময় আমাদের ছুরিগুলোকে ধারালো করে নিতে বলেছেন, যাতে জবেকৃত পশুর কষ্ট না হয়। এমনই একটা পাখিকে তিনি বারবার উঠতে দেখলেন এবং বুঝতে পারলেন যে এর বাচ্চাকে কেউ ধরে নিয়ে এসেছে, যার কারণে সে এরকম বিচলিত হয়ে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মান আফজা হাজা, এই পাখিকে কে এভাবে বিচলিত করেছে, সে যেন তার বাচ্চাটাকে তার বাসায় ফিরিয়ে দেয়। এইভাবে ইসলাম উত্তম চরিত্রের খেয়াল রেখেছে সর্বক্ষেত্রে। আমাদের দেশ আছে, আমাদের দেশের বিভিন্ন স্তরের নেতা কর্মী ইত্যাদি রয়েছে, যে যেরকম ব্যবহার পাওয়ার উচিত আমাদেরকে সেভাবে তাদের সাথে আচরণ করতে হবে এবং সর্বোপরি উত্তম আচরণ অবলম্বন করলে ইনশাআল্লাহ আমরা নেকি অর্জন করতে পারবো। আর নেকি অর্জন করলেই ইনশাআল্লাহ দুনিয়া ও আখিরাতে সফল হওয়া যাবে। তাহলে নেকির সংজ্ঞায়নে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল বিররু হুসনুল খুলুক, নেকির কাজ হলো উত্তম চরিত্র অবলম্বন করা এবং উত্তম ব্যবহার করা মানুষের সাথে। ওয়াল ইসমু মা হাকা ফি নাফসিক, আর পাপ হলো সেটাই যেটা আপনার অন্তরে সংশয় সৃষ্টি করে। ওয়া কারিহতা আন ইয়াত্তালিয়া আলাইহিন নাস, আর আপনি অপছন্দ করেন যে মানুষ এটা জেনে ফেলুক। তো এরকম বিষয়গুলো যখনই আপনার অন্তরে ঘুরপাক খাবে যে মানুষ যেন না দেখে, অথবা কাজটা করার পরে আপনি শান্তি পাচ্ছেন না, তখন জানবেন এটা গুনার কাজ, এটা পাপের কাজ। এই কাজগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। সেগুলো হয়ে গেলে মানুষের হক সংশ্লিষ্ট হলে তাকে তার হক ফিরিয়ে দিতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। এটি হলো সহিহ মুসলিমের হাদিস। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে নেকির সংজ্ঞায় আমরা বলতে চাই যে নেকি হলো মানুষের সাথে এবং যার যেটা প্রাপ্য তার সাথে সেরকম সঠিক আচরণ করা, সেরকম উত্তম আচরণ করা, উত্তম ব্যবহার করা, সেইটাই হলো আপনার নেকির কাজ। আর পাপ হলো যেটা আপনার অন্তরে সংশয় সৃষ্টি করে, মানুষ জেনে যাক এটা আপনি চান না, সেইটি হলো পাপ। এই পাপ বর্জন করতে হবে আর নেকি বেশি বেশি করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এরপরের হাদিসটি বর্ণনা করেছেন ওয়াবিসা বিন মা'বাদ রাদিয়াল্লাহু আনহু। ওয়াবিসা বিন মা'বাদ রাদিয়াল্লাহু আনহু তিনি ইসলাম যারা গ্রহণ করেছিলেন তাদের প্রথম সারির একজন ছিলেন এবং তার দাদার নাম ছিল হারিস, আর তিনি ছিলেন আসাদ কবিলার লোক। অতএব তার নাম দাঁড়ায় আবু সালেম ওয়াবিসা বিন মা'বাদ বিন হারিস আল আসাদি রাদিয়াল্লাহু আনহু কল, তিনি বলছেন, এবং এই সাহাবী ওয়াবিসা বিন মা'বাদ রাদিয়াল্লাহু আনহু তিনি 90 বছর বয়স পেয়েছিলেন, 90 বছর তিনি আয়ু পেয়েছিলেন এবং 89 হিজরিতে তিনি ইন্তেকাল করেন। 89 হিজরিতে ইন্তেকাল করেন এবং তার বয়স হয়েছিল 90 বছর। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে উনি হিজরতের এক বছর পূর্বে জন্ম গ্রহণ করেছিলেন। তো এই ওয়াবেসা বিন মা'বাদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আতাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম, তখন তিনি আমাকে বললেন, জিতা তাসআলু আনিল বির, নেকি সম্পর্কে, পুণ্য সম্পর্কে তুমি জিজ্ঞাসা করতে এসেছো? কুলতু নাম, আমি বললাম হ্যাঁ। ক্বালা ইস্তাফতি কলবাক, রাসূল বললেন তুমি তোমার নিজের আত্মাকে নিজেকে জিজ্ঞাসা করো। আল বিররু মাতমাআন্নাত ইলাইহিন নাফসু ওয়াতমান্না ইলাইহিল কলব, বীর বা নেকি হলো সেটাই যেটা করে অন্তর প্রশান্তি লাভ করে, যেই কাজটা করে অন্তর প্রশান্তি লাভ করে সেটা আপনার আত্মা তৃপ্ত হয়, এমন কাজগুলোই নেকির কাজ বলে সাধারণত গণ্য হয়। ওয়াল ইসমু মা হাকা ফি নাফসিক, যেমনটি পূর্বের হাদিসে বলা হয়েছে। আর পাপের কাজ হলো সেই কাজগুলো, হ্যাঁ, যেই কাজগুলো আপনার অন্তরে সংশয় সৃষ্টি করে। ওয়া তারাদ্দাদা ফিস সদরে, বুকের মধ্যে সবসময় আপনি ওয়াসওয়াসায় ভোগেন, আপনি প্রেশানিতে ভোগেন যে কাজটা করলাম ঠিক হলো না, এই কাজটা করা উচিত হয়নি, এরকম আপনি একটা প্রেশানিতে ভুগবেন। ওয়া ইন আফতাকান নাসু ওয়া আফতাউক, মানুষ আপনাকে যতই ফতোয়া দেখ না কেন, আপনি যদি এরকম সিচুয়েশনে অবস্থায় পড়েন তাহলে আপনি নিজেই এর উত্তরের জন্য যথেষ্ট হবেন যে আপনি ওই কাজটি করে যদি প্রশান্তি লাভ করেন এবং সেই কাজটা করে যদি আপনার আত্মা তৃপ্ত হয় তাহলে সেটাই নেকির কাজ। ওয়াল ইসমু মা হাকা ফি নাফসিক, আর পাপ হলো যেটা আপনার অন্তরে সংশয় সৃষ্টি করে, ওয়াসওয়াসা সৃষ্টি করে আপনার হৃদয়ে, আপনার বুকে। ওয়া ইন আফতাকান নাসু আফতাউক, মানুষ যে যেটা বলুক সেটা আপনার জানার বিষয় না, সেটা বড় বিষয় না। অনেক সময় আর নিজের এই কৃতকর্মগুলোর কে জায়েজ করার জন্য বিভিন্ন শায়েখ মাশায়েখকে জিজ্ঞাসা করে ভিন্নভাবে বিষয়টাকে পেশ করা হয় এবং একটা ফতোয়া নিয়ে নেওয়া হয়। এভাবে আপনি কিয়ামতের দিন আল্লাহর কাছে পার পাবেন না। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিসটি হলো হাদিসুন হাসানুন, হাদিসের মান হলো হাসান দরজার। রাওয়াইনাহু ফি মুসনাদাই আল ইমামাইন আহমদ বিন হাম্বল ওয়া দারিমি, মুসনাদে আহমদ এবং সুনানে দারিমিতে এই হাদিসটি রয়েছে বিইসনাদিন সহিহ, তার সনদ বিশুদ্ধ। অতএব দুটো হাদিস এই নেকি ও পুণ্য সম্পর্কে, নেকি পুণ্য এবং পাপ সম্পর্কে আপনাদের সামনে পেশ করলাম। একটি হলো নওয়াস বিন সামআনের হাদিস, আর একটি হলো ওয়াবিসা বিন মা'বাদ রাদিয়াল্লাহু আনহুমা। এই দুই সাহাবীর দুটি হাদিস আমরা পেশ করলাম, যার আলোকে আমরা বলতে চাই যে আসুন উত্তম চরিত্র অবলম্বন করি, নেকির পথ অবলম্বন করি, গুনার কাজ, পাপের কাজ, খারাপ চরিত্রের পথ আমরা পরিহার করে দেই। মহান রব্বুল আলামিন আমাদেরকে নেকির পথে রাখুন ন্যায়ের পথে রাখুন এবং সব যে সকল কাজে হয় সেই সবের কাজগুলো আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে আমাদেরকে সুখী করুন, আল্লাহুম্মা আমিন। আর খারাপ কাজগুলো থেকে আমাদেরকে মুক্ত রেখে আমাদের যাবতীয় যে গুনাহ ও পাপগুলো আছে সেগুলোকে আল্লাহ মুছে দেন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।